নারী বিষয়ক সংস্কার কমিশন প্রধান উপদেষ্টা বরাবর নারী অধিকার সংস্কারের যেই প্রস্তাবনা জমা দিয়েছে, সেই প্রস্তাবনা দেখে দেশপ্রেমিক তাওহীদি জনতা স্তম্ভিত হয়ে পড়েছে। সেই কমিশনে এমন ভয়াল বক্তব্য, এমন ধৃষ্টতাপূর্ণ কথা বলা হয়েছে, বিগত ফ্যাসিবাদী আমলে ভারতের দালাল হিন্দুত্ববাদী আওয়ামী লীগের কোন স্পেন্সারও এই কথা বলার সাহস পায় নাই। কুলাঙ্গাররা বলে বাংলাদেশের নারী পুরুষের মধ্যে বৈষম্যের প্রধান কারণ হলো ধর্মীয় উত্তরাধিকার আইন এবং ধর্মের পারিবারিক আইন। আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলি, এদেশের তাওহীদি জনতা আপনাকে সমর্থন দিয়ে যাচ্ছে, কিন্তু মনে রাখবেন এ সমর্থন নিঃশর্ত সমর্থন নয়। আপনি যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে দাঁড়িয়ে যান, আপনাকে মঞ্চ থেকে, ক্ষমতার গদি থেকে উৎখাত করতে এতটুকু হৃদয় কাঁপবে না আমাদের। কোরআনের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করলে আপনার পরিণতিও শেখ হাসিনার চেয়ে ভিন্ন কিছু হবে না। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, ইসলাম নারীকে সমান নয়, বরং পুরুষের চেয়ে অগ্রাধিকার প্রদান করেছে। আবার বলছি, ইসলাম নারীকে অগ্রাধিকার প্রদান করেছে। বাংলাদেশের আবহমান কাল থেকে চলে আসা সকল নারীরা ইসলাম প্রদত্ত, আল্লাহ প্রদত্ত অধিকার নিয়ে তারা সন্তুষ্ট আছে। কিন্তু এদেশের নারী সমাজের প্রতিনিধিত্ব না নিয়ে তাসলিমা নাসরিন মার্কা কিছু কিছু কুলাঙ্গারকে দিয়ে, পশ্চিমা জীবনধারায় বিশ্বাসী কিছু এনজিও কর্মীদেরকে দিয়ে ডক্টর ইউনূস সাহেব নারী কমিশন গঠন করিয়ে আল্লাহর কোরআনের বিরুদ্ধে আপনি কটাক্ষ করিয়েছেন। দাবি তুলতে চাই, নব্বই ভাগ মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার জন্য নারী কমিশনের প্রত্যেকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। যদি এই কমিশনের রিপোর্টকে প্রত্যাখ্যান করে, কমিশনকে যদি বাতিল করে, নতুন করে এদেশের সংখ্যাগরিষ্ঠ নারীর অভিপ্রায় অনুযায়ী তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করে নতুন কমিশন গঠন না করা হয়, এই নারী কমিশনের সদস্যদের পরিণাম সেই তসলিমা নাসরিনের মতোই ঘটনা হবে। তসলিমা নাসরিন গেছে যেই পথে, নারী কমিশন যাবে সেই পথে। প্রফেসর ইউনূস সাহেবকে বলি, এদেশে ইসলামের সঙ্গে পাঞ্জা লড়তে আসবেন না, আল্লাহর কোরআনের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হবেন না। শাহাদাতের রক্ত দিয়ে আমরা আল্লাহর কোরআনের দুশমনকে মোকাবেলা করে ছাড়বো ইনশাআল্লাহ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ খেলাফত মজলিস রংপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় মহাসচিব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, সহযোগী সংগঠন সমূহের দায়িত্বশীল ভাইরা, রংপুর ও আশপাশের জেলা থেকে সমবেত বাংলাদেশ খেলাফত মজলিস ও সহযোগী সংগঠন সমূহের সর্বস্তরের দায়িত্বশীল নেতাকর্মী ও দিনদরদি মুসলমান ভাই ও বন্ধুগণ, রংপুরের সর্বস্তরের জেলার অধিবাসীগণ, আমি আজকে আপনাদের এই গণসমাবেশের মঞ্চে দাঁড়িয়ে সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান রব্বুল আলামিন বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথরের মতো চেপে বসা সময়ের নব্য লেডি ফেরাউন স্বৈরাচারী জালিমশাহী শেখ হাসিনা সরকারকে উৎখাত করে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেই সঙ্গে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি ওই সকল বীর শহীদানদেরকে যাদের রক্ত এবং আত্মত্যাগের মাধ্যমে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশ নতুন করে আবার স্বাধীনতা অর্জন করেছে। আমি আজ বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা পরবর্তী এদেশের মানুষকে লক্ষ্য করে একটি সতর্কবাণী উচ্চারণ করতে চাই। আমাদেরকে ভুলে গেলে চলবে না, স্বাধীনতা অর্জন করা যত কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন। অতীতে আমাদের তিক্ত অভিজ্ঞতা রয়েছে। উনিশশো একাত্তর সালে লক্ষ মানুষের রক্তের বিনিময়ে যেই বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল, জুলুম এবং শোষণ মুক্ত একটি স্বাধীন বাংলাদেশ গড়বার দৃঢ় প্রত্যয় নিয়ে, কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জিত হওয়ার পর স্বাধীনতার ফসল বাংলার মানুষ ঘরে তুলতে পারেনি। তার আগেই ছিনতাইকারীরা স্বাধীনতার সুফল ছিনতাই করে নিয়ে গিয়েছে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে, মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী আওয়ামী লীগের নেতা জনাব শেখ মুজিবুর রহমান সাহেব পশ্চিম পাকিস্তানিদের হেফাজতে বন্দী ছিলেন। সেখান থেকে স্বাধীনতা পরপর তিনি মুক্তি লাভ করে লন্ডনে যান। লন্ডন থেকে শেখ মুজিব সাহেব বাংলাদেশে আসার পরিবর্তে তিনি এসে অবতরণ করেন নয়াদিল্লিতে। স্বাধীন একটি বাংলাদেশ, সদ্য স্বাধীনতা প্রাপ্ত দেশের স্বাধীনতার নেতা তিনি প্রথমে নিজের দেশে না গিয়ে নয়াদিল্লিতে পদার্পণ করার মধ্য দিয়েই বাংলাদেশের স্বাধীনতা ছিনতাই হওয়ার পথ উন্মুক্ত হয়েছিল। তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে শেখ মুজিবুর রহমান সাহেব সাক্ষাৎ করেন, আর সেখান থেকে তিনি নতজানু একটা পররাষ্ট্রনীতি নিয়ে বাংলাদেশে ফিরেন। ফিরবার প্রাক্কালে ভারতীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের স্বাধীনতার নেতার মুজিব কোটের পকেটে একটা প্রেসক্রিপশন গুঁজে দেন, যেই প্রেসক্রিপশনের মধ্যে ভারতের সংবিধানের মৌল চার নীতির ভিত্তিতে বাংলাদেশের বাংলাদেশের সংবিধান প্রণয়ন করবার নির্দেশনা ছিল। তাই বাংলাদেশে যখন বাহাত্তর সালে সংবিধান তৈরি হয়, সেই সংবিধানের মূল নীতিগুলো মুক্তিযুদ্ধের চেতনা ছিল না, সেই সংবিধানের মূল নীতিগুলো মুক্তিযুদ্ধের সময়কার প্রতিশ্রুতি ছিল না, বরং বাংলাদেশের বাহাত্তর সালের স্বাধীনতা, বাংলাদেশের বাহাত্তর সালের সংবিধানে যেই মূল নীতিগুলো তথা ধর্মনিরপেক্ষ মতবাদ সহ আরো তিনটি মূল নীতিকে কেন্দ্র করে বাংলাদেশের স্বাধীন সংবিধান প্রণয়ন করা হয়েছে, সেটা আসলে ভারতীয় সংবিধানের মূল নীতির কপি পেস্ট করা হয়েছিল। আর এর মাধ্যমেই স্বাধীন বাংলাদেশের লক্ষ মুক্তিযোদ্ধার রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে ভারত মাতার চরণ তলে বলি দেওয়া হয়েছে। একাত্তরের মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনাকে আড়াল করে বাহাত্তরের ভেজাল মুক্তিযুদ্ধের চেতনা দাঁড় করানো হয়। এরপর থেকে আওয়ামী লীগ বিগত অর্ধ শতাব্দী পর্যন্ত রাজনীতি করেছে। বাহাত্তরের মুক্তিযুদ্ধের ভেজাল চেতনাকে একাত্তরের চেতনা নামে বাংলাদেশের মানুষকে গেলাবার চেষ্টা করেছে। এভাবেই বাংলাদেশকে বিভক্ত করেছে। তাদের ভেজাল মুক্তিযুদ্ধের চেতনার মানদণ্ডের ভিত্তিতে বাংলাদেশকে দুই ভাগ করেছে, এক ভাগ মুক্তিযুদ্ধের সপক্ষের, আরেক ভাগ মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। যারাই শেখ হাসিনার স্বৈরাচারের স্বৈরতন্ত্রের বিরুদ্ধে কথা বলেছে, যারাই বাকশালের বিরুদ্ধে মাঠে নেমেছে, তাদেরকেই স্বাধীনতা বিরোধী শক্তি আখ্যায়িত করে তারা তাদের একদলীয় স্বৈরতন্ত্রের রাজনীতির পথ উন্মুক্ত করবার চেষ্টা করেছে। এটা করতে করতে দুই হাজার চব্বিশ সালে যখন বাংলাদেশের দামাল সন্তানেরা, এদেশের আপামর ছাত্র জনতা, স্কুল কলেজ ইউনিভার্সিটি আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসার সকল ছাত্র জনতা ভেদাভেদ ভুলে গিয়ে চার কোটি ছাত্র জনতা যখন দেশের সুন্দর ভবিষ্যৎ নির্মাণ করবার লক্ষ্যে বৈষম্য বিরোধী, কোটা বিরোধী আন্দোলন নিয়ে তারা মাঠে তখন দাম্ভিক শেখ হাসিনা আমার চার কোটি নিষ্পাপ সন্তানকে গালি দিয়ে রাজাকারের বাচ্চা বলতে দ্বিধা করে না। শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রীত্বের চেয়ারে বসে আমাদের আগামী প্রজন্মের ভবিষ্যৎকে কলঙ্কিত করবার চেষ্টা করলেন, রাজাকার বলে গালি দিলেন, এদেশের তরুণ প্রজন্ম তখন বলল, অধিকার চাইলে যদি রাজাকার হতে হয়, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয়, ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করলে যদি রাজাকার হতে হয়, দেশের ভবিষ্যৎ মেধার ভিত্তিতে গড়বার দাবি তুললে যদি রাজাকার হতে হয়, যদি জুলুম শোষণের বিরুদ্ধে ইনসাফ ভিত্তিক সমাজ গড়বার কথা বললে যদি রাজাকার হতে হয়, গোটা বাংলাদেশের সমস্ত শিক্ষাঙ্গনগুলো থেকে, ক্যাম্পাসগুলো থেকে আমাদের ছেলেমেয়েরা একসঙ্গে আওয়াজ তুললো, আমি কে তুমি কে। মূলত সেদিনই শেখ হাসিনার ভাগ্য নির্ধারিত হয়ে গিয়েছিল। বাহাত্তর সাল থেকে ভেজাল মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা সেদিনই মার্কেট থেকে আউট হয়ে যায়। এরপরে শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতার মসনদে ছিল, শুধুমাত্র বুলেটের জোরের ভিত্তিতে বাংলাদেশের ছাত্র জনতাকে হত্যা করে তাদেরকে ভয় দেখিয়ে ক্ষমতার মসনদ আঁকড়ে থাকবার চেষ্টা করেছিল। কিন্তু বাংলার মানুষ ইতিহাস প্রমাণ করে বাংলাদেশের এদেশের জনগণের সংগ্রামী ইতিহাস হলো, যখন তারা মরতে শুরু করে, যখন তারা জীবন দিতে শুরু করে, বিজয় না নিয়ে বাংলার মানুষ কোনো আর ঘরে ফেরে না। ছাত্র জনতার রক্তের স্রোতে শেখ হাসিনা ভেসে গিয়েছে, শেখ হাসিনার স্বৈরতন্ত্র ভেসে গিয়েছে এবং বাংলাদেশ থেকে ভারতীয় আধিপত্যবাদের রাজনীতির কবর রচিত হয়েছে। আমি আজ বলতে চাই, এই যে বাংলাদেশের স্বাধীনতাকে একবার ছিনতাই করা হয়েছিল উনিশশো বাহাত্তর সালে, দুই হাজার চব্বিশ সালের এই দ্বিতীয় স্বাধীনতার পর আবার দুই হাজার পঁচিশ সালে বাংলার স্বাধীনতাকে আবার ছিনতাই করবার জন্য কুচক্রীরা উঠে পড়ে লেগেছে। আমরা বলতে চাই, এবার আর বাহাত্তরের মতো ভেজাল চেতনার আড়ালে একাত্তরের চেতনাকে হারাতে দেওয়া যাবে না। এবার দুই হাজার চব্বিশের প্রকৃত ফ্যাসিবাদ বিরোধী চেতনাকে বাংলাদেশ থেকে যেভাবে উৎখাত করা হয়েছে, আর কোনদিন সেই চেতনা বাংলার রাজনীতিতে পুনর্বাসিত হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোরালো দাবি জানাই, শেখ হাসিনা এবং তার খুনি মন্ত্রিসভা এবং তার প্রশাসনের রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে সরকারের দেওয়া আমার ট্যাক্সের পয়সায়, জনগণের ট্যাক্সের পয়সায় হেলিকপ্টার, বন্দুক, পিস্তল, গুলি তাদেরকে দেওয়া হয়েছে দেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য, দেশের ছাত্র জনতাকে খুন করার জন্য নয়।
প্রশাসনের ঊর্ধ্বতন যেই সকল কর্মকর্তাদের নির্দেশে দুই হাজার নয় সালের পিলখানা ট্রাজেডিতে, দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে, দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনে, দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলনে যারা এদেশের নিরপরাধ মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, প্রশাসনের ঊর্ধ্বতন নির্দেশদাতা সকলকেই বিচারের আওতায় আনতে হবে। শেখ হাসিনা এবং তার রেসপন্সদের বিচার নিশ্চিত করতে হবে বাংলাদেশে। আওয়ামী লীগ, যুবলীগ, হাতুড়ি লীগ, হেলমেট লীগ, ছাত্রলীগ, এই হাতুড়ি লীগ আর হেলমেট লীগে পরিণত হওয়া যুবলীগ আর ছাত্রলীগকে দিয়ে শেখ হাসিনা এদেশের ছাত্র জনতার বিরুদ্ধে লেলিয়ে দিয়ে তাদেরকে খুন করিয়েছে। এজন্য এই হত্যাকাণ্ডগুলোর সঙ্গে জড়িত আওয়ামী লীগের প্রত্যেকটি নেতা খুনিদের বিচার নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগকে তাই জুলাই আগস্ট সহ দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের গণহত্যা, অন্যান্য গণহত্যার দায়ে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে। প্রথম দাবি হলো সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করা, দ্বিতীয় দাবি হলো তাদের বিচার নিশ্চিত করা। বিচার করার পরে যদি আওয়ামী লীগের আন্ডা বাচ্চা কিছু বাঁচে।